হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধুই মুখে নাই, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি নাই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখন মেরাজে গেছিলেন, মেরাজের থেকে আসার পথে আপনার পঞ্চম আসমানে যে মুসা আলাইহিস সালামের সাথে দেখা হয়েছিল, এই মুসা আলাইহিস সালামের সাথে আসার সময় দেখা হলো। মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহর পয়গম্বর নবী আমার দোস্ত, আপনি আল্লাহর কাছে তো সাক্ষাৎ করতে গেছিলেন, তো আল্লাহর কাছ থেকে কি নিয়ে আসলেন? বললে, আল্লাহ আমার উপরে 50 ওয়াক্ত নামাজ ফরজ করে দিয়েছে। আমার উম্মতদের উপর কয়েক নামাজ? 50 ওয়াক্ত নামাজ ফরজ করেছে। মুসা আলাইহিস সালাম তো আগের থেকে অভিজ্ঞতা, কারণ তিনার উম্মতরা সব থেকে কি ছিল? বেশি বুঝবান, বেশি কৌশলী ছিল। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহর রাসূল, আমি তো বাস্তব অভিজ্ঞতা, আমার উম্মতেরা আল্লাহ তাআলার কোনো কিছু ইবাদত করতো না, আমি জানি আপনার উম্মত উম্মতিরাই 50 ওয়াক্ত নামাজ পড়তে পারবে না, আপনি আল্লাহর কাছে যে একটু কমায় নিয়ে আসেন। মিরাজের কথা বলছি। আল্লাহ রাসূল আবার গেলেন, আবার এসে বলল কয় ওয়াক্ত কমাইছে? বলছে 5 ওয়াক্ত, 45 ওয়াক্ত। এভাবে যাইতে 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 আল্লাহ রাসূলের উপর 5 ওয়াক্ত নামাজ নিয়ে যখন মুসা আলাইহিস সালামের কাছে আবার আসলেন, আল্লাহ রাসূল বললেন, আর যেতে পারবো না, কারণ আমারও তো একটা কি সম্মান আছে, এতবার যদি যে কমায় নিয়ে আসি। তো দেখুন মিরাজের সারপ্রাইজ দিয়েছিলেন আল্লাহ তাআলা, যে আল্লাহ রসুলের যে তায়েফের কষ্ট, এই কষ্ট দূর হয়ে গেছিল এবং উম্মত উম্মতিদের জন্য 5 ওয়াক্ত নামাজ আল্লাহ তাআলা ফরজ করেছিলেন। বলেন সুবহানাল্লাহ। যে সমস্ত উম্মত উম্মতিরা আল্লাহর বান্দা বান্দিরা দুনিয়াতে 5 ওয়াক্ত নামাজ সুন্দরভাবে আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দা বান্দির আমলনামায় 50 ওয়াক্ত নামাজ আদায় করার সওয়াব দিবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে এক ওয়াক্তে এক ওয়াক্ত নামাজে 10 ওয়াক্ত নামাজের সওয়াব। আর যদি এক ওয়াক্ত নামাজ না পড়ে তাহলে কয় ওয়াক্ত নামাজ গুনাহ হবে? 10 ওয়াক্ত। হিসাব ক্লিয়ার, বুঝতে পারছেন? তাহলে 5 ওয়াক্ত নামাজ পড়লে আল্লাহ তাআলা 50 ওয়াক্ত নামাজের সওয়াব দিবেন। আল্লাহ তাআলার ভান্ডারের সওয়াব কি কম আছে নাকি? কথা বলেন, কম আছে? তিনি রহমান রহিম, তিনি পরম করুণাময়, তিনার নিয়ামত এত নিয়ামত আল্লাহ তাআলার ভান্ডারে রয়েছে। বলা হচ্ছে পৃথিবীর যত সাগর মহাসাগর আছে, এই সমস্ত সাগর মহাসাগরের পানি যদি 1000 বছর পর পর যদি একটা পাখি তার ঠোঁটে করে এক ফোঁটা পানি যদি আর এক সাগরে ফেলে, এই সাগরের পানি শুকায়ে যাওয়ার সম্ভাবনা আছে। 1000 বছর পর পর একটা পাখির ঠোঁটে কতটুকু পানি আসে বলেন তো? অল্প না? এই সাগরের পানি তারপরেও ফুরিয়ে যাবে, কিন্তু আল্লাহ তাআলার এত বড় নিয়ামতের ভান্ডার রয়েছে যে নিয়ামতের ভান্ডার কখনোই ফুরাবে না, ফুরাবে না। বলেন সুবহানাল্লাহ। কুল ইন্নামা আনা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া আন্নামা ইলাহুকুম ইলাহু ওয়াহিদ। আল্লাহ তাআলার গুণগান যদি জমিনটা খাতা হয়ে যায়, সারা পৃথিবীর সাগর নদীর পানি যদি কালি হয়ে যায়, এই সমস্ত জমিন কালি ফুরিয়ে যাবে, কিন্তু আল্লাহ তাআলার গুণগান, নিয়ামতের শুকরিয়া গুণগান গেয়ে লিখে শেষ হবে না, শেষ হবে না। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা এত নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, এই জন্য আল্লাহ তাআলা নিয়ামতের ভান্ডারে কোনো কমতি নাই। আল্লাহ রাসূল মিরাজের থেকে আসার পরে মক্কার বাইতুল্লাহর সামনে বসে আছে। এই সময় সকালবেলা ফজরের সময়, ফজরের পরই এই ঘটনাটা ঘটেছে। আবু জাহেল তার পাশ দিয়ে যাচ্ছিল। আবু জাহেল বলছে, কি ব্যাপার, কোন কথা টথা আছে নাকি? আজগুবি কথা টথা, বুঝতে পারছেন তো? কাফের মুশরিকদের কথা এরকম উল্টো পাল্টা কথা বলেন, আগেও ছিল এখনো আছে। তোমার কি আবার কোনো কথা টথা আছে নাকি? রাত তো পোয়াই গেল, আবার কোনো বলছে কথা তো আছে, আমি আল্লাহর সাথে সাক্ষাৎ করে আসছি, এরকম বাইতুল মুকাদ্দাস থেকে মসজিদুল হারাম পর্যন্ত, মসজিদুল আকসা পর্যন্ত, আকসা থেকে একেবারে আল্লাহর সাথে সাক্ষাৎ করে আসছি, এই অবস্থা, আমি জান্নাত দেখেছি, জাহান্নাম দেখেছি, ইত্যাদি ইত্যাদি। আচ্ছা, এই কথা শোনার পরে মানুষ প্রথমে কি বলবে বলেন তো? বলবে দেখেছে পাগল হয়ে গেছে। আবু জাহেল বলছে, হে মুহাম্মদ, তুমি যে আমার সাথে যেই কথাগুলো বলেছো, তুমি যে মেরাজ করতে গিয়েছিলে, এখান থেকে বাইতুল মুকাদ্দাস কত আমি তো জানি, কত কিলো কত মিটার, সেখানে যেতে লাগে 15-20 দিন, এক মাস, আর তুমি এই স্বল্প সময়ের ভিতরে চলে গিয়েছো। এভাবে রহস্য করতে লাগলো আর বলল, তুমি যে আমার সাথে যে কথাগুলো বললে, এই কথাগুলো তুমি সবার সামনে বলতে পারবা কিনা? আল্লাহ রাসূল বলল, অবশ্যই আমি সকলের সামনে বলবো। এবার সকলকে ডাকা হলো, সব চারিদিকে খবর পৌঁছে গেল। এই কথা শুনলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
তিনি তখনও সিদ্দিক হন নাই।
সিদ্দিক হন নাই।
আবু বকর ইনি শোনার পরে বলছে যে জানো তোমার যে দোস্ত আবু বকর কিন্তু আল্লাহ রসুলের সবথেকে কাছের মানুষ, সাথী, প্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন।
আবু বকর জানো তোমার যে দোস্ত আবু বকর আল্লাহ রাসূলের সবথেকে কাছের মানুষ, সাথী, প্রথম ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন।
বলছে জানো আজকে কি ঘটনা ঘটেছে, এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইনি আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গেছিলেন।
বলছে জানো আজকে কি ঘটনা ঘটেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর সাথে সাক্ষাৎ করতে গেছিল।
এই আবু বকর বলছে এ কথা কি তিনি মুখ দিয়ে বলেছেন?
এই আবু বকর বলছে এই কথা কি তিনি মুখ দিয়ে বলেছেন?
বলছে হ্যাঁ, সে তো পাগলই হয়ে গিয়েছে, সে অবশ্যই মুখ দিয়ে বলেছে।
বলছে হ্যাঁ, পাগলই হয়ে গিয়েছে, সে অবশ্যই মুখ দিয়ে বলেছে।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যদি আমার সাথী আমার দোস্ত যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি মিরাজের কথা নিজের মুখ দিয়ে বলে থাকেন, তাহলে কেউ নাই কেউ নাই, আমি আবু বকর সর্বপ্রথম এটা বিশ্বাস স্থাপন করলাম, আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ।
আবু বকর বললেন, যদি আমার দোস্ত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা নিজের মুখ দিয়ে বলে থাকেন, তাহলে কেউ নাই কেউ নাই, আমি আবু বকর সর্বপ্রথম এটা বিশ্বাস স্থাপন করলাম, আশহাদু আন্নাকা রাসূলুল্লাহ।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
চিল্লায় বলেন সুবহানাল্লাহ।
আমি অকপটে বিশ্বাস করে নিলাম, একেবারে সঠিক, এর ভিতরে কোনো ভুল নাই।
বিশ্বাস করে নিলাম সঠিক, এর ভিতরে কোনো ভুল নাই।
এই জন্য আবু বকরকে সিদ্দিক উপাধি দেওয়া হয়েছিল এই মিরাজের ঘটনা বিশ্বাস করার জন্য।
এই জন্য আবু বকরকে সিদ্দিক উপাধি দেওয়া হয়েছিল এই মিরাজের ঘটনা বিশ্বাস করার জন্য।
বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপর বিভিন্ন যারা ছিল আর কি আইন আদালতের মানুষ, আবু জাহেল, উতবা, সাইবা, এনারা তো বিশাল পণ্ডিত, গণক, জ্যোতিষী, জ্ঞানীর ভান্ডার।
এরপর বিভিন্ন যারা ছিল আর কি আইন আদালতের মানুষ, আবু জাহেল, সাইবা, বিশাল পণ্ডিত, গণক, জ্যোতিষী, জ্ঞানীর ভান্ডার, বায়তুল মুকাদ্দাসে গেছিলেন, তা বলো তিনি এই সেই মসজিদের জানলা কয়টা, দরজা কয়টা, ঢুকতে হয়?
এনারা প্রশ্ন করলো, তুমি যে বায়তুল মুকাদ্দাসে গেছিলে, তা বলো দিনি এই সেই মসজিদের জানলা কয়টা, দরজা কয়টা, কোন মধ্যে ঢুকতে হয়? আচ্ছা, কোনো মানুষ যদি এই নতুন নতুন এই মসজিদে আসে, তাহলে সে কি জানলা দরজা গুনে রাখবে নাকি?
আচ্ছা, কোনো মানুষ যদি এই নতুন নতুন এই মসজিদে আসে, তাহলে সে কি জানলা দরজা খুলে রাখবে নাকি?
রাখবে নাকি?
রাখবে নাকি?
এই সমস্ত উদ্ভট প্রশ্ন করতে লাগলো।
এই সমস্ত লাগলো।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হঠাৎ আল্লাহর সাহায্য চলে আসলো, বাইতুল মুকাদ্দাসের ছবি আল্লাহর রসুলের সামনে ধরা হলো।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হঠাৎ আল্লাহ সাহায্য চলে আসলো, বাইতুল মুকাদ্দাসের ছবি আল্লাহ রাসূলের সামনে ধরা হলো।
আল্লাহ রসুল দেখে দেখে জানলা দরজা যে সমস্ত প্রশ্ন করেছিলেন, সমস্ত প্রশ্নের উত্তর আল্লাহ রসুল দিতে লাগলেন।
আল্লাহ রাসূল দেখে দেখে জানলা দরজা যে সমস্ত প্রশ্ন করেছিলেন সমস্ত প্রশ্নের উত্তর আল্লাহ রাসূল দিতে লাগলেন।
বলেন সুবহানাল্লাহ। এবং মিরাজে যাওয়ার সময় কয়েকটা বাণিজ্যিক কাফেলার সাথে যে দেখা হয়েছিল, সেইগুলো যে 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 কথাগুলো রসুল বলেছিলেন সমস্ত কথাই ঠিক হয়ে গেল।
এবং মেরাজে যাওয়ার সময় কয়েকটা কাফেলার সাথে দেখা হয়েছিল, সেইগুলো যে যে কথাগুলো রাসূল বলেছিলেন সমস্ত কথাই ঠিক হয়ে গেল।
বলেন সুবহানাল্লাহ।